কোনো প্রক্রিয়া ছাড়াই সড়কের দুই পাশে চলছে গাছ কাটার মহোৎসব। ২০১০ সালে প্রাথমিক তাঁতি সমিতি Bogura সদরের এরুলিয়া ইউনিয়নের ন্যাংরাবাজার থেকে দরগাহাটের দুই পাশে ৪ কিলোমিটার সরকারি সড়কে নানা প্রজাতির গাছ রোপণ করে। এক যুগের চুক্তির মেয়াদ শেষ হওয়া ইউপি চেয়ারম্যান ও প্রতিষ্ঠানটির সভাপতি বন বিভাগ ও উপজেলা প্রশাসনের অনুমতি না নিয়েই নাম সর্বস্ব নিলামে তোলে অর্ধ কোটি টাকার ইউক্যালিপটাস ও আকাশমণির ১৩৬টি গাছ। পরে মাত্র ৪ লাখ টাকায় বিক্রি করা হয়। ২৯ সেপ্টেম্বর থেকে সড়কের দুই পাশের গাছগুলো কাটা শুরু করেন ক্রেতারা। এসব গাছের সঙ্গে রাস্তার পাশে থাকা আরও ১৫টি গাছ বিক্রির অভিযোগ স্থানীয়দের।
এই গাছগুলো আমি টেন্ডারের মাধ্যমে চেয়ারম্যান থ্রু থেকে আমাকে টেন্ডার করে নিছি আমি 150 পিস, 4 লাখ টাকা। আকাশমণি ইউক্যালিপটাস।
দল না ইয়ার সরকারি লোক কে কাটলে আমরা কিন্তু এটা বলতে পারতেছি না।
কিছু ফল গাছ আসলো, জাম খুব মিষ্টি, ছোট ছোট, সেগুলো পর্যন্ত কেটে থাক।
রাস্তার গাছ কাটলে গেল, কাটলে যাচ্ছে, একটা লোক বাধা দিচ্ছে না, বুঝছেন?
এ বিষয়ে জানার জন্য যোগাযোগ করেও পাওয়া যায়নি তাঁতি সমিতির সভাপতিকে। তবে ইউপি চেয়ারম্যান বলছেন, বন বিভাগ বা উপজেলা প্রশাসনের অনুমতি নেওয়ার বিধান সম্পর্কে জানতেন না তিনি।
যদি এটা বন বিভাগের রোপণকৃত গাছ হইতো বা বনের বিটের গাছ হইতো, সেই ক্ষেত্রে বন বিভাগের অনুমোদনের প্রয়োজন হইতো বলে আমি মনে করি।
বন বিভাগ বলছে, গাছগুলো কাটা হয়েছে সম্পূর্ণ অবৈধভাবে, আর ব্যবস্থা নেওয়ার আশ্বাস উপজেলা নির্বাহী কর্মকর্তার।
চেয়ারম্যান তো স্থানীয় সরকার বিভাগের বাইরে না, সুতরাং উনি বিধির বাইরে কোনো কাজ করতে পারেন না। যেটা যদি করে থাকেন এটা উনি ভুল করেছেন এবং এটা অবৈধ কাজ করেছেন, এটা বিধিসম্মত হয়নি।
যখনই আমাদের কাছে অভিযোগ এসেছে যে নিলামকৃত গাছের অতিরিক্ত গাছ তারা কর্তন করতেছে, সাথে সাথেই আমরা গাছ কাটা বন্ধ করে দিয়েছি এবং যত দ্রুত সম্ভব আমরা এটা প্রয়োজনীয় আইনগত আমরা ব্যবস্থা গ্রহণ করব।
এরুলিয়া ইউনিয়ন পরিষদের নিলামে মাত্র ৩ জন ব্যবসায়ী অংশ নিয়েছিলেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.